Hello everyone, welcome to back to my channel Puja lifestyle ব্লগে সবাইকে স্বাগত। তো সবাই তোমরা কেমন আছেন? আশা তোমরা সবাই অনেক ভালো আছে। তোমরা আশীর্বাদ আর ভালোবাসায় মুই মিষ্টু সোনা, আমার পরিবারের সবাই অনেক ভালো আছে। তো যাই হোক, আজকা পূজার একটা নতুন ব্লগ, তোমার ঝাঁকানাকা ব্লগ, ছোট্টখাটো একদম পুরো ব্লগ, সবাই একটুখানি ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবেন। তো চলো, তো শুরু করা যাক। এই যে দেখো, মুই কোটে যাবার লাগছুং টোটোত, আর ওয়েদারটা কিন্তু হেভি সেই লেভেলের ওয়েদার ছিল কিন্তু বন্ধুরা। আর মুই তো সেই এক্সাইটেড, কারণ অনেক দিন পর আর কি যাবার লাগছুং। আর দেখো, মোক দেখি এখানে মনে হচ্ছে না মুই একটু গোলুমোলু টাইপ হয়ে গেছুং। হ্যাঁ, মুইও ভিডিও কান এডিট ছিলা করছুং, সাথে দেখি যাচ্ছুং এই মুই এত মোটা কবে থেকে আবার মানে হওয়া শুরু করলুম। আর সব থেকে কিন্তু বেটার লাগে যাচ্ছে মোর বেটি, পুরো ঝাঁকানাকা সুন্দরী লাগে যাচ্ছে কিন্তু, হ্যাঁ। তো যাই হোক, আর মুই কিন্তু গল্প করতে করতে যাওয়া ধরছুং। আর মোর বেটিও কিন্তু গল্প করে যাচ্ছে কি, উনি ভ্যাকসিনের কথা আর কি কবার লাগছে, যে যেটা যাবার লাগছে ওইটুকু আর কি উনি ছোট সে আড়াই বছর আগত উনারকে ভ্যাকসিন দিছিল। তো সেই গল্পটাই আর কি করির লাগছে। তো গল্প করতে করতে দেখো কোন সময় মুই চলি যাচ্ছুং মুই নিজেও জানো না। আর লাল ড্রেসটাই কিন্তু সেই ঝাঁকানাকা লাগে যাচ্ছে। আর যে দেখো, ওয়াও, মোর বেটি একদম পুরো সেরা লাগির লাগছে। আর দেখো মাগো ঢুকিল। তো ফাইনালি কোটে আছুং, মোর দাদুর বাড়ি আছুং। অনেক দিন পর দাদুর বাড়ি আছুং। কিসের জন্যে? কীর্তন হবে আর শিব পূজা একটু করছে দিনের বেলায়। তো দিনের বেলা আসি নাই, তো এলা আগে আসছি অন্ধকার, আসি দেখি কারেন্ট নাই এদিয়া। অন্ধকার, আকাশ ফাকাশ একদম পুরো মেঘলা। আর এদি মাগো প্রথমে ঘর ঢুকিল, আর যে দাদু দেখো, আর মুই দাঁড়াই আসুং, ভাবি ধরছুং যে ঘর যাইম না না যাইম। তো এমন ভাবি ভাবিয়া মিষ্টু কইছুং চল ঘর যাই। তো মুই আগত গেলুং আর মোর দাদালা আটছে এটুং না, যায়া তো একটা কথা ফাটাস করে একেবারে বসে দিছুং। আর উনি কইছে যে মাসি আইসি নাই, ওর জন্য ডাংটা আগত খাইছে যায়া। <laughs> ঠিক আছে। তো দেখো কি কথা, বারো বছরে একবার নিলে কীর্তন, তাঙত এই যে বৃষ্টি, মুষলধারা বৃষ্টি বন্ধুরা, কি কম, অনেক কষ্ট হয়েছিল। এই এটা যেহেতু কালকের ভিডিও, মুই আজকের ভিডিও এডিট করে দিচ্ছুং। অনেক আর কি কষ্ট আর কি হয়েছে, মানুষের অনেক কষ্ট পাইছে আর কি। কীর্তন ভালো করে কবারে পাইনি, এত বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে কালকে, সেই বৃষ্টি হয়েছে। তো এই দেখো বৃষ্টির মধ্যেও কিন্তু কীর্তনটা কিন্তু আর কি মানে যাই হোক কইছে কিন্তু, তাও কিন্তু অনেক আর কি কষ্ট আর কি হইছে। আর সেটুকু বারান্দাতে সবাই একে ডাল খিচড়ি হয়ে গেছে।
সবাই বারান্দাতে একটু না একটা মানে ঘরতে কীর্তন আর একটা ঘরতে এতলা মানসি না অসুবিধা আর কি হয়ে যায়। আর মুই দেখো খানিক খেলে যাচ্ছি জল নিয়ে, বেশ ভালো লাগে, মানে বৃষ্টির আগাগোড়ায় মোর ভিজিবার কিন্তু সেই ভালো লাগে। এটা আগাগোড়াই মোর আর কি ছিল। আর দেওয়া কিন্তু সেই দেখি যাচ্ছে, সেই সেই। আর সবাই সবার মতো করে তো আছে। আর একটা ব্যাপার হচ্ছে কি, মামা ভাগিনা ভাগিনী নাকি এক ঘরত রওয়া যায় না, আর সবাই এটা মামা ভাগ্নি আর কি মানে বনগাছি। তো যাই হোক, তারপরে আসলি খাবার, বৃষ্টি কিন্তু পড়তে আছে, তারপরে কিন্তু খায়া দাওয়া আমার বাড়ি পালার লাগবে। তো দেখো পাতা দিয়ে দিছে, মাও কবাচ্ছে তোমরা ঘরতে খাও। আর যে গুলগুলি প্রসাদ মানে নারায়ণের প্রসাদ, মোর না কেবারে গুলগুলি প্রসাদটা মোর খাবার ভালো লাগে না, মুই ন্যাং নাই, মোর বেটি আর ভাই নিছে, মুই বলছে না না মোক দিস না। আর তারপর আছে মোর খিচুড়ি, মোর খিচুড়ি কিন্তু মোর সেই ফেভারিট। আর এটুকুনা আছে মিষ্টি কুমড়া, কাঁচা মানে পুঁই শাক, আলু টালু দিয়া আর কি লাবড়া করছে খিচুড়ি। আর লাবড়াটা কিন্তু সেই লেভেলের হয়েছে, মামি রান্না করছে সেই সেই। আর মা কবাচ্ছ কি মোক নিশা দে, পুঁই শাকের আর কি ডোগা দে, ডোগা, ডোগা, ডোগা। তো <laughs> দেখো মাগো মোক আরো কতলা লাবড়া দিল। এই যে দেখো, মোর এলা যেন জিভাত জল আসি যাচ্ছে খাওয়াটা দেখিয়া। <laughs> মিষ্টু, কালকে খাওয়াটা কেমন হইছে?
ভালো।
ভালো হইছে? তুমি একটু বলো তো কি কি খাওয়া হইছে কালকে? বলো।
খিচুড়ি।
তারপর?
তারপরে প্রসাদ।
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 প্রসাদ। তো চলো বন্ধুরা, টাটা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো।